<music/> ஏய் சிலக்கா சிலக்கா சிரியா கூட பிளக்கா தேதியால் கூட பிளக்கா ஏய் உங்க ஊரு டவுலக்கா எங்க ஊரு டவுலக்கா சிலு சிலு போட்டால் ঘরে বসে গেম খেলছেন তাহলে ক্রিকেট সে তার সাথে টাকা ইনকাম করো নতুন অ্যাকাউন্ট খুলে পাচ্ছেন একশো টি ফ্রি স্পিন জন্মদিনের গিফট হিসেবে পাচ্ছেন কিন্তু এক হাজার টাকা সপ্তাহ জুড়ে স্লট খেলে জিতুন বারো হাজার পাঁচশো টাকা জেডি বি গেমে পাঁচশো পার্সেন্ট বোনাস প্রত্যেকটি বন্ধুদের রেফার করে কিন্তু এক করতে পারেন তিন লক্ষ সাতাত্তর হাজার সাতশো সাতাত্তর টাকা অ্যাবাটার খেলুন আকাশে বলুন পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জিতুন একেবারে ক্যাশব্যাক ঝড়ের গতিতে এবং জেতা টাকা উঠে নিন আপনার পরিচিত মাধ্যমে যেমন বিকাশ নগদ রকেট উপায় এবং এরা কিন্তু ফোন পে গুগল পে ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করে খুবই দ্রুত এবং নিশ্চিন্ত আমার এই ভিডিওর কমেন্টে থাকা লিঙ্ক থেকে এখনই ক্লিক করে করুন এবং আপনার গেমিং যাত্রা এবং ইনকামের যাত্রা শুরু করুন Yeah. <laughs>